ইন্ডাস্ট্রি তিনি গড়ে তুলবেন বা বিনিয়োগ তিনি করবেন Bangladesh এ কাউকে দিয়ে, সেই রকম কোনো কথা কি তিনি এখনো পর্যন্ত বলেছেন?
আহ হ্যাঁ, কয়েকটা বিনিয়োগের কথা উনি বলেছেন যে আমি সেটা একটু আপনাদেরকে বলতে চাই যে Bangladesh এ নাকি একটি হাসপাতাল করবে আমেরিকান কেউ একজন, কিন্তু সেটা ঘাঁটতে গিয়ে আমরা দেখতে পেলাম যে সেটা আসলে Bangladesh এরই একজন মানুষ, যিনি নাকি অ্যাকচুয়ালি হয়তো আমেরিকান বংশোদ্ভূত হতে পারেন কিংবা গ্রিন কার্ডের মাধ্যমে, সিটিজেনশিপের মাধ্যমে সেটা হতে পারেন। আমাকে একটু সময় দিন, সেই বিষয়টা আমি এক্ষুনি আমি আমি তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
মানে হাস্যকর ঘটনা, এই ঘটনাটা নিয়ে রীতিমতন মানে যদিও Bangladesh এর মিডিয়ায় কোথাও এটা প্রকাশ করা হয় না, কিন্তু আমাদের কাছে এই বিষয়টি একেবারেই একটি হাস্যকর ঘটনা। আমি তুলে ধরছি যে এই হাসপাতালটি গঠনের কথা ওনারা বলেছেন। আহ একটা মিনিট আমি বের করছি। আচ্ছা, বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশে সবচেয়ে বড় মার্কিন বিনিয়োগ দাবি করা প্রস্তাবের স্বরূপ উন্মোচন। আমি একটু দিদি আপনাদেরকে পড়ে শোনাতে চাই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ, এটা অযৌক্তিক, শুধু হেডলাইন করে দেশ চালানো সম্ভব নয়। হাসপাতাল বানাতে মার্কিন কোম্পানির দুই পয়েন্ট দুই বিলিয়ন ডলারের বিনিয়োগ, বাস্তবতা কি? বাস্তবতাটা আসলে কিভাবে সম্ভব? বিনিয়োগ সম্মেলনে দুই হাজার পঁচিশে যোগ দেয়া একজন বিদেশি বিনিয়োগকারী দুই পয়েন্ট দুই বিলিয়ন ডলার বিনিয়োগ সংক্রান্ত একটি খবর সময় টিভির কল্যাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল প্রচারিত হচ্ছে।
হুম
আপনাদের এখানে একটু বলে রাখি, প্রচারটা কি হচ্ছে, কোন খবরগুলো শুধু যায়।
হুম হুম
দুই পয়েন্ট দুই বিলিয়ন ডলার বিনিয়োগ সংক্রান্ত খবরটি কিন্তু সময় টিভিতে গেল, এখন ভিতরের খবরটা কিন্তু আর যায় না, সেজন্য আমাদের কাজ করতে হচ্ছে।
আচ্ছা।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের Facebook ওয়ালে এই সংক্রান্ত পোস্ট দিয়েছেন, ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে হাসপাতাল বানাতে যাচ্ছে মার্কিন কোম্পানি।
হুম
তো এই মার্কিন কোম্পানি আসলে কারা একটু জানি। কথিত সেই বিনিয়োগকারীর নাম ডক্টর মুমতাজুর রহমান দাউদ। উনি যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশি এবং নিজে ডাক্তার হিসাবে দাবি করছেন সাক্ষাৎকারে। আচ্ছা, তো Bangladesh এ একটি বিশ্বমানের হাসপাতাল, নার্স প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয়, কৃষির জন্য একটি সার শিল্প কারখানা করার লক্ষ্যে উনি নাকি বিনিয়োগ করবেন। আচ্ছা, বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে এরকম শোনা গেছে, আর সার কারখানার জন্য ছয় হাজার কোটি টাকা উনি বিনিয়োগ করবে। তা আমরা একটু জানি যে কে এই ডক্টর মুমতাজুর রহমান দাউদ। আহ ছাব্বিশ কোটি হাজার টাকা ব্যয়ে হাসপাতাল নির্মাণের সংবাদটি প্রথম আসে যুব ক্রীড়া উপদেষ্টা, এটা আমি বলেছি। তথ্য মতে জানা যায় ডক্টর মুমতাজুর রহমান ক্যালিফোর্নিয়ায় বসবাস করা একজন বাংলাদেশি আমেরিকান। নব্বই দশকে ঢাকার ধানমন্ডি এলাকায় উনি মুন্না নামে পরিচিত ছিল। চেক জালিয়াতি সংক্রান্ত বিস্তর অভিযোগ আছে এই মুন্নার নামে।
নব্বই দশকের কোনো এক সময় তিনি সপরিবারে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। হ্যাঁ, লিঙ্কডইনের প্রোফাইলে যে কোম্পানির সিইও হিসাবে দাবি করা হয়েছে সেই কোম্পানির কোনো ওয়েবসাইট রেজিস্ট্রেশনই কোথাওই নেই। ভুয়া একটি লোক।
অথচ Bangladesh এ তিনি এই কারখানা এবং তার সঙ্গে হাসপাতাল এই সবকিছু গড়ে তুলবেন।
একদম একদম। এরপরে আরো কি
একদিকে সার কারখানা, অন্যদিকে হাসপাতাল।
হাসপাতাল। দুই হাজার তেইশ সাল থেকে সিইও হিসেবে মুমতাজুর রহমান পরিচালিত এই কোম্পানির কোনো রেজিস্ট্রেশন নেই। সেটা কোন কোম্পানি? দাউদ IT limited. আচ্ছা, রেজ আইপিটি এলসিসি দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে রেজিস্ট্রেশন করা এই কোম্পানির একাধারে তিনি ম্যানেজার, সিইও এবং এজেন্ট। বিভিন্ন জালিয়াতির অভিযোগে এই কোম্পানি আপাতত সাসপেন্ড অবস্থায় রয়েছে। বুঝুন দিদি, উনি বিনিয়োগ করবে Bangladesh এ। Bangladesh ইউএসএ এলএলসি আটই অক্টোবর দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা এই কোম্পানির ম্যানেজার হিসাবে আছেন মুমতাজুর রহমান। কোম্পানিটি ক্যালিফোর্নিয়ায় নিবন্ধিত, যারও কোনো সঠিক ভিত্তি বা কোনো কিছু কিছুই পাওয়া যায়নি। আচ্ছা, নিজেকে দাবি করলেও মুমতাজুর রহমানের সম্পর্কে খোঁজ খবরে আমরা যেটা জানতে পেরেছি, তিনি মূলত IT specialist. তার ফার্ম হচ্ছে দাউদ IT limited. এই কোম্পানি সম্পর্কে জানা যায় এই নামে একটি কোম্পানি Bangladesh এ ছিল দুই হাজার সালে, যদিও এই সংক্রান্ত কোনো রেজিস্ট্রেশন, কোনো ভ্যালিড তথ্য, কোনো মানে কোনো ভিত্তি তথ্য কিছু পাওয়া যায়নি। এবং সর্বশেষে আমরা জানতে পারি এই IT ক্ষেত্রেও এই কোম্পানির কোনো অস্তিত্ব নেই। তাহলে এখন বলুন দিদি, এই লোক কি করে Bangladesh এ, এবং আরো ডিটেলস আমি চাইলে আসলে বলতে পারি আপনাকে, আরো অনেক কিছু তথ্য এই লোকের সম্পর্কে রয়েছে।
হ্যাঁ, কিন্তু আপনি যেটা বললেন সেটা বোঝার জন্য যথেষ্ট যে ইনি তাহলে এখন Bangladesh এ বিনিয়োগ করতে চাইছেন। মানে Muhammad Yunus আপনাদের দেশের এই মুহূর্তে যিনি প্রধান উপদেষ্টা, তিনি নোংরামি করতে করতে কোন লেভেলে পৌঁছে গেছেন।
মিথ্যাচার, মিথ্যাচারের একটি সীমা পরিসীমা থাকে, এবং খুব মিষ্টি হাসি হাসি চেহারা দেখবেন ওনার সবসময়। এবং আর একটা জিনিস আমি বলি যে উনি উৎকৃষ্ট। আমার আমি আমরা কি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি অ্যাক্টিং দিয়ে। উনি সবসময় একটা বেবি ফেস করে রাখেন। আমার মা আমাকে শুধু নয়, গুরুজনরা বলছিলেন যে এর কোনো মানে চেহারা ভাবলেশটা পড়ে না, এ কোন ধরনের মানুষ। হাসছেন, উনি সবকিছু জানেন, কিন্তু অনেকে ভাবেন যে উনি জানেন না বোঝেন না, তা না, উনি সবকিছু জানেন বোঝেন উনি কি করছেন। কিন্তু চমৎকার চেহারার মধ্যে দেখবেন একটি শিশু সুলভ বিষয় দিয়ে উনি এগুলো সবকিছু করে চলেছেন, এবং Bangladesh এর মানুষকে এগুলো জানতে দেয়া হচ্ছে না। তা তো আর হয় না, আসলে সত্য কখনো চাপা থাকে না, এগুলো বের হয়েই আসে।
ঠিক যেমন আপনি বলছেন এবং আপনারা এই কাজগুলো করছেন। এবং
প্রচুর মানুষ বেকার, এবং গাজীপুর এলাকায় নারী যারা গার্মেন্টস এর শ্রমিক ছিল, আমার বলতে চোখে জল চলে আসে দিদি। আমি এর আগেও বেশ কয়েকটা লাইভে এই কথা বলতে গিয়ে আমি কেঁদে ফেলেছি। আমি একদম ভেতরের সত্য জানি যে সবজির দামের চেয়েও তাদের তারা এখন মানে কিছু খেতে না পেয়ে তারা তাদের, মানে আমি বলতে পারছি না আসলে কথাটা, সবজির দামের চেয়েও নারীদের যারা গার্মেন্টস শ্রমিক ছিল তাদের দেহের দাম কম। এই হচ্ছে Bangladesh এর অর্থনীতির অবস্থা। আমি একজন নারী হয়ে আমার অনেক কষ্ট হলো এই কথাটা বলতে, কিন্তু এটা এটা বাস্তব, আমি জেনে বলছি, গাজীপুর থেকে আমি তথ্য জেনেই আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি। এই হচ্ছে Bangladesh এর অর্থনীতির অবস্থা।
কিন্তু Bangladesh তো একটা কৃষি প্রধান দেশ, সেইখানে বলছেন আপনি যে খাদ্যশস্যের দামের থেকে নারীদের দাম এই মুহূর্তে কম, তাহলে নারীদের সম্মান তো একদম শেষ। যে তথ্যগুলো আপনি আজকে দিলেন, Bangladesh এর মানুষ অবশ্যই এই শোটা তো তারা দেখছেনই এবং তারা অবশ্যই বুঝতে পারবেন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছেন এবং আগামী কিছুদিন পরে তারা কি খাবেন, কোথায় গিয়ে দাঁড়াবেন সেটাও চিন্তার বিষয়। অনেক ধন্যবাদ দীপান্বিতা আপনাকে, অনেক ধন্যবাদ, কারণ যে তথ্য এবং পরিসংখ্যান আপনি তুলে ধরলেন, যা অবস্থার কথা আপনি বর্ণনা করলেন, সত্যি এগুলো Bangladesh বাসী হিসেবে আমাদের তো খারাপ লাগছে। আপনি Bangladesh এর মানুষ, এখনো রয়েছেন Bangladesh এ, আপনাদের কাছে কত বড় ধাক্কা। অনেক ধন্যবাদ দীপান্বিতা, তাও বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আপাতত আপনাকে অনেক ধন্যবাদ। Bangladesh এর সাংবাদিক এবং অভিনেত্রী দীপান্বিতা মার্টিন আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। এইভাবেই Bangladesh এর প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের কাছে। দেখতে থাকুন। আরও আপডেট পেতে Aaj Tak Bangla লগ ইন করুন এবং সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। হোয়াটসঅ্যাপেও এখন ফলো করুন Aaj Tak Bangla.